পুরুষাঙ্গের মাথা কেন ফোলা থাকে? চিকিৎসক যা বলেন, লিঙ্গের মাথা হঠাৎ ফোলা হয়ে গেছে, চুলকানি, ব্যথা অথবা লাল হয়ে যাওয়া। আপনি একা নন, প্রতি দশজন পুরুষের মধ্যে অন্তত তিনজনে এই সমস্যায় ভোগেন। কিন্তু কেন হয় আর চিকিৎসকরা আসলে কি বলেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সমস্যার সমাধান আপনি এখানে পেয়ে যাবেন। স্বাগত আমাদের চ্যানেলে, যেখানে আমরা জানি এমন সব বিষয় যা লুকিয়ে থাকে আমাদের চোখের আড়ালে। আজকের আলোচনায় আমরা জানব কেন পুরুষাঙ্গের মাথা ফুলে যায়, কখন এটা স্বাভাবিক আর কখন এটা বিপজ্জনক, এবং চিকিৎসকরা কেন পরামর্শ দেন। এক নাম্বার হলো স্বাভাবিক ফোলাভাব কখন হতে পারে? হালকা উত্তেজনার পর, বেশি সময় ধরে টাইট প্যান্ট পরলে অথবা ঘর্ষণের কারণে সাময়িকভাবে ফোলাভাব দেখা দিতে পারে। এসব ক্ষেত্রে সাধারণ ব্যথা বা চুলকানি হয় না। দুই নাম্বার হলো বিপজ্জনক লক্ষণ কি কি? লিঙ্গের মাথায় লাল হয়ে যাওয়া, ব্যথা, জ্বালা অথবা চুলকানি, সাদা বা হলুদ রঙের তরল নিঃসরণ, প্রস্রাব করতে সমস্যা হওয়া। এইসব লক্ষণ থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তিন নম্বরে আছে সবচেয়ে সাধারণ কারণ কি? চিকিৎসকরা বলেন এই সমস্যার সবচেয়ে সাধারণ কারণ হলো এটি একটি প্রদাহ যা জীবাণু সংক্রমণের কারণে হয়, যেমন নতুন কন্ডম, সাবান বা লুব্রিকেন্ট, যেটা অনেক সময় স্বাভাবিক ও জীবাণুর কারণে হয়। চার নাম্বার হলো প্রতিকার কি? সবসময় পরিষ্কার ও শুকনো রাখুন, বেশি কেমিক্যাল মুক্ত সাবান ব্যবহার করবেন না। ব্যথা বা লালচে ভাব থাকলে চিকিৎসকের কাছে যান, কখনোই নিজে থেকে ঔষধ খাবেন না। আপনি কি কখনো এমন সমস্যার মুখোমুখি হয়েছেন? কমেন্টে লিখে জানান, যাতে অন্যরাও সচেতন হতে পারে। ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, তারাও আপনাকে ধন্যবাদ দেবে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন আনি এমন সব গোপন তথ্য যা আপনার জীবন বদলে দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।